এখন মাইক্রোফাইন্যান্সের সঞ্চয় ও ঋণের কিস্তি bKash করুন সহজেই। প্রথমে অ্যাপের হোম স্ক্রিনে microfinance বেছে নিন। এখন তালিকা থেকে আপনার প্রতিষ্ঠান বেছে নিন। এবার শাখার তথ্য ও আপনার সদস্য নাম্বার অথবা আইডি দিন। এই তথ্য কোথায় পাবেন তা জানতে স্যাম্পল বাটনে ট্যাপ করে দেখে নিন। এবার পরবর্তী পেমেন্টের জন্য তথ্য সেভ করে এগিয়ে যান। এখন কিস্তি ও সঞ্চয়ের বিস্তারিত ও টাকার পরিমাণ দেখুন। আর চাইলে প্রয়োজন মতো টাকার পরিমাণ পরিবর্তন করে নিন। এবার bKash অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে স্ক্রিনের নিচের অংশ ট্যাপ করে ধরে রাখলেই সাবমিট হয়ে গেল মাইক্রোফাইন্যান্স পেমেন্টের রিকোয়েস্ট। আর কনফার্মেশন পেলেই নিশ্চিত হবে আপনার পেমেন্ট। শুধু তাই নয়, মাইক্রোফাইন্যান্স থেকে রিসিট সিলেক্ট করে ডাউনলোড করুন ডিজিটাল রিসিটও। সেই সাথে আইডি সিলেক্ট করে জেনে নিন আপনার অ্যাকাউন্টের বিবরণী। কি একদম সিম্পল না? আপনার এনজিওর কিস্তির পেমেন্ট হোক bKash অ্যাপে।